দ্বিতীয় দিন শেষ আজকে। ময়মনসিংহ বিভাগ বনাম সিলেট বিভাগের মধ্যকার প্রথম ফার্স্ট ক্লাস ম্যাচ। ময়মনসিংহ বিভাগের জন্য ঐতিহাসিক ম্যাচ। তারা দারুণ ফর্মে আছে। স্পেশালি স্কোরবোর্ডটা যদি দেখাই, স্কোরবোর্ড সিলেট একশো আটানব্বই সাতান্ন ওভার পাঁচ উইকেট। ময়মনসিংহ খুব ভালো খেলছে, বিশেষ করে রাকিবুল হাসান ভাইয়ের কথা বলতে হয়, সে পাঁচটি উইকেট নিয়েছে। এর মধ্যে রয়েছে মিস্টার ডিপেন্ডেবল মুশফিকুর রহিমের উইকেটটাও দারুণ। গুড লাক ময়মনসিংহ বিভাগ, আগামীকাল তারা আরও ভালোভাবে ফিরে আসুক এবং ঐতিহাসিক ম্যাচ ময়মনসিংহের জন্য ইতিহাস করুক এবং সিলেটের বিপক্ষে জয়ী হয়ে প্রথম ফার্স্ট ক্লাস ক্রিকেট ম্যাচ ইতিহাসের পাতায় থাকুক। Good luck.